আপনারা অনেকেই আমার কাছে জিজ্ঞাসা করেন গাছের পিঁপড়া, পোকামাকড় এবং ছত্রাকের হাত থেকে রক্ষা করার জন্য আমরা কি ব্যবহার করি। যেহেতু আমাদের গাছে প্রচুর পরিমাণে অর্গানিক সার ইউজ করা হয়, এই অর্গানিক সারে কোনো প্রকার কেমিক্যাল থাকে না, তাই এই সার ব্যবহার করলে পিঁপড়া, পোকামাকড়, ছত্রাক এগুলো হবে, এটা স্বাভাবিক। এটা দূর করার জন্য আমরা সাধারণত গাছে ম্যানসার দিই। যে কোনো সার ওষুধের দোকানেই আপনারা ম্যানসারটা ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাদের কাছে শুনলেই তারা আপনাকে পুরো পরিমাণ, নিয়ম সব বলে দিবে। এই ম্যানসার কিন্তু অনেকভাবে ইউজ করা যায়। আমরা অনেক সময় গাছের মাটির সাথেও এটা মিক্স করে দিই, আবার এটা কিন্তু গাছে স্প্রেও করা যায়, প্লাস পানির সাথে মিশিয়ে এইভাবে গোড়ায়ও দেওয়া যায়। আবার প্রয়োজনের অতিরিক্ত দিলে কিন্তু ক্ষতি। আপনারা যখন এটা দোকান থেকে নেবেন তাদের কাছ থেকে কতটুকু পরিমাণে দিবেন এটা অবশ্যই শুনে নেবেন। এছাড়া আরো অনেক ধরনের ছত্রাকনাশক কিন্তু পাওয়া যায়। সবগুলো ছত্রাকনাশকের কাজই এক, পোকামাকড় দমন। আমরা আমাদের প্রত্যেকটা গাছের প্রয়োজন মতো এটা ব্যবহার করে থাকি। পাশাপাশি আমরা যে কোনো অর্গানিক সার যখন ইউজ করি, যেমন মাছ, চাল ডাল ধোয়া পানি, সবজি পচা পানি, কলার খোসার পানি, এগুলো ব্যবহার করলে কিন্তু প্রচুর পরিমাণে পিঁপড়া আসার আশঙ্কা থাকে। সেই ক্ষেত্রে এই ম্যানসারটা পানির সাথে মিশিয়ে গাছের গোড়ায় দিলে এটা কিছুটা হলেও দমন করা সম্ভব। আপনি যদি ম্যানসারের পানিটা গাছে স্প্রে করতে চান, সেই ক্ষেত্রে প্রতি 1 লিটার পানির মধ্যে হাফ চামচ ম্যানসার দিলেই হয়। এটি গাছকে বৃদ্ধি করতে সাহায্য করে, প্লাস গাছের গোড়া এবং পাতা দুইখানেই দেওয়া যায়।